বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কাঁচা আমের টক মিষ্টি লজেন্সের রেসিপি। তৈরি করাও ভীষণ সোজা, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। খুব বেশি উপকরণও লাগবে না, ঘরোয়া সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। ছোট বড় আমরা প্রত্যেকেই তো কাঁচা আমের লজেন্স খেতে ভীষণই পছন্দ করি কম বেশি। আজকের এই ভিডিও দেখার পর আমের লজেন্স আর দোকান থেকে কেনা লাগবে না, বাড়িতেই 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন। চলুন আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি 4টে কাঁচা আম নিয়েছি মিডিয়াম সাইজের। আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমের বোটার অংশ থেকে অল্প কিছুটা বাদ দিয়ে নিয়ে একটা পিলারের সাহায্যে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমি কাজটা করতে থাকি, আপনারা এই সময়টা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। ঠিক এইরকম ভাবে 4টে আমের খোসা ছাড়িয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, 4টে আমেরই পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমের থেকে আমের শাঁসগুলোকে বার করে নেব, ঠিক ছুরি দিয়ে এরকম ভাবে কেটে কেটে। আমের সাইডের অংশগুলোকে এরকম ভাবে ছুরি দিয়ে কেটে বার করে নেব আর আটিটাকে ফেলে দেব। বন্ধুরা, এই সময় আপনাদের কাছে একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে রাখবেন। ঠিক এইরকম ভাবে আমের সাইডের অংশগুলো বড় বড় করে কেটে নিয়েছি। আর এখন দেখুন, এগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। যতটা সম্ভব ছোট করে কেটে নেবেন, তাহলে কি হবে, এই আমগুলোকে ব্লেন্ডারে দিয়ে পেস্ট করতে অনেকটা সুবিধে হবে। তো এইরকম ভাবে ছোট ছোট করে আমগুলো কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমগুলোকে ঠিক এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো আমগুলোকে একটা বাটিতে তুলে নিয়েছি। এখন আমাদের যেটা লাগবে সেটা হলো একটা মিক্সির জার। যেহেতু অনেকটা পরিমাণে আম, সেজন্য একটা বড় মিক্সির জার নিয়েছি। এর মধ্যে আমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আমের মধ্যে যেহেতু অনেকটা পরিমাণে জলীয় ভাব থাকে, সেজন্য একদমই জল দেব না, জল ছাড়া একদম মিহি করে বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়াতে দিয়েও কিন্তু আমটা বেটে নিতে পারেন। আমি মিক্সিতে দিয়েই দেখুন একেবারে মিহি করে বেটে নিয়েছি। এখন আমের পেস্টটা সাইডে সরিয়ে রাখবো। নিয়েছি একটা মিক্সিং বোল। আমের পেস্ট খুব ভালো করে ছেঁকে নেওয়ার জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমের পেস্টটা ঢেলে নিলাম। যেহেতু এর মধ্যে একটু আঁশ ভাব থাকে, সেজন্য আমের পেস্ট ছাঁকনিতে দিয়ে খুব ভালো করে আমের পাল্প বার করে নেব। এইরকম ভাবে ছেঁকে নিলে কি হবে, এই পেস্টের মধ্যে যদি আমের বড় কোনো টুকরো থেকে যায় আর আমের আঁশ থাকে, সেগুলো খুব ভালোভাবে বাদ দিয়ে নিতে পারবো আর আমের পেস্টটা একদম স্মুথ তৈরি হবে। খুব ভালো করে আমের পাল্পটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। বাদবাকি এই অংশটা এখন ফেলে দেব। আর এই দেখতেই পাচ্ছেন একদম স্মুথ আমের পেস্ট বা আমের পাল্পটা একদম স্মুথ হয়ে গেছে।
এখন এটাকে একটা ছোট্ট বাটির মধ্যে ঢেলে নেব। এতে করে আমাদের বুঝতে সুবিধা হবে যে আমের পেস্ট আমাদের কতটা তৈরি হয়েছে। দেখুন, এইরকম একটা ছোট বাটির এক বাটি আমের পাল্প আমরা বার করে নিয়েছি। আমের পাল্পটাকে এখন সরিয়ে রাখলাম। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা অফই রেখেছি। এখন এর মধ্যে আমের পাল্পটাকে দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম জল। এখন দিতে হবে চিনি। যতটা পরিমাণে আমের পাল্প দিয়েছি ঠিক ততটা পরিমাণে দিয়ে দিলাম চিনি। মানে যে বাটি মেপে আমের পাল্প দিয়েছি ঠিক সেই বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে চিনি দিয়ে আমের পাল্পের সাথে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, গ্যাসটাকে এখন অন করে দিয়েছি, ফ্লেম রেখেছি মিডিয়ামে। আর এখানে আপনারা চিনির পরিমাণটা আমের টক অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন। আমার এখানে আমগুলো প্রচন্ড পরিমাণেই টক, সেজন্য যতটা পরিমাণে আমের পাল্প দিয়েছি ততটা পরিমাণে চিনি দিয়েছি। এতে একদম পারফেক্ট একটু টক টক মিষ্টি মিষ্টি খেতে হবে। কিছুক্ষণ জাল করে নিয়েছি, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন টেস্টের জন্য এখানে দিয়ে দিলাম 2 প্যাকেট জলজিরা। 1 টাকার প্যাকেটে 2 প্যাকেট জলজিরা দিয়েছি, মোটামুটি 2 চামচের মতো এখানে জলজিরা আছে। জলজিরা দিয়ে মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি জলজিরা না থাকে তবে এখানে আপনারা জলজিরার পরিবর্তে বিট লবণ, গোলমরিচের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আবার চাইলে জলজিরার পরিবর্তে কিন্তু এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, খুব ভালো করে জলজিরাটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি 1 চা চামচ দিয়ে দিলাম লবণ। যেহেতু জলজিরা দিয়েছি সেজন্য বিট লবণটা দিলাম না, আমি নর্মাল রেগুলার ইউজের লবণটাই দিয়ে দিয়েছি 1 চামচ। আর এই মিশ্রণটাকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। কখনো কখনো গ্যাসের ফ্লেম মিডিয়ামে, কখনো লোতে রেখে এইরকম ভাবে আমি মোটামুটি 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নেব। বেশ অনেকটা সময় রান্না করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মিশ্রণের কালারটা কিন্তু অনেকটা ডার্ক হয়ে গেছে, অনেকটা ডিপ হয়ে গেছে কালারটা। এখন কি করে বুঝে নেবেন যে পাক একদম রেডি হয়ে গেছে? এরকম একটা বাটির মধ্যে নিয়ে নেবেন জল, নর্মাল টেম্পারেচারের জল নেবেন, মিশ্রণ থেকে কিছুটা মিশ্রণ জলের মধ্যে দিয়ে দেবেন। এরপর দেখুন হাত দিয়ে এরকম ভাবে তুলে নেবেন, যখনই মিশ্রণটা পাক চলে আসবে দেখবেন এইরকম জমাট বেঁধে গেছে। মিশ্রণটা এইরকম জমাট বাঁধলেই বুঝে নেবেন যে মিশ্রণটা লজেন্স তৈরি করার জন্য একদমই রেডি হয়ে গেছে। এদিকে আমাদের মিশ্রণটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প পরিমাণে আমি কালার দিয়ে দিচ্ছি। তো প্রথমে 2 ফোঁটার মতো কালার দিয়েছি, খুব ভালো একটা কালার আসেনি সেজন্য পরে আবারও 3 থেকে 4 ফোঁটার মতো কালার দিয়ে খুব ভালো করে মিশ্রণের সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, খুব ভালো করে কালার দিয়ে মিশিয়ে নিলাম।
যেহেতু কোনো রকম কেমিক্যাল ছাড়া ঘরোয়া উপায়ে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজকে লজেন্সগুলো তৈরি করে দেখাচ্ছি, সেই জন্য কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট কালার আসবে না, তবে স্বাদে দোকানের থেকে অনেক বেশি টেস্টি হয় এই লজেন্স। এদিকে আমাদের মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। আর এখানে লজেন্সগুলোকে জমানোর জন্য নিয়েছি একটা লজেন্সের মোল্ড। মোল্ড না থাকলে আপনারা কিভাবে লজেন্স জমাবেন সেটাও কিন্তু আমি ভিডিও শেষে বলে দেব। এবার এই যে মিশ্রণটা বেশ গরম থাকা অবস্থাতেই কিন্তু মোল্ডের মধ্যে চামচে করে করে দিয়ে দিতে হবে। মিশ্রণ ঠান্ডা হলে কিন্তু কড়াইয়ের মধ্যেই জমাট বেঁধে যাবে, সেজন্য এইরকম গরম থাকা অবস্থাতেই অল্প অল্প করে মিশ্রণ নিয়ে মোল্ডে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই যে মিশ্রণ মোল্ডে দিতে দিতে যদি আপনাদের কড়াইয়ের মধ্যেই মিশ্রণটা জমাট বেঁধে যায়, তবে গ্যাসের ওভেনে 2 মিনিটের মতো একদম লো ফ্লেমে বসিয়ে দেবেন, দেখবেন মিশ্রণটা আবারও গলে গেছে। তো যাই হোক, যতটা তাড়াতাড়ি সম্ভব মিশ্রণটাকে মোল্ডের মধ্যে নিয়ে নেবেন। এখন লজেন্সের মোল্ডটাকে নর্মাল টেম্পারেচারেই রেখে দেব। ফ্রিজে রাখবার একদমই দরকার নেই, 2 ঘন্টা মতো নর্মাল টেম্পারেচারে রাখলেই লজেন্সগুলো সুন্দরভাবে জমে যাবে। 2 ঘন্টা পর চলে এলাম। দেখুন কতটা সুন্দরভাবে লজেন্সগুলো সেট হয়ে গেছে আর একদমই কিন্তু শক্ত হয়ে গেছে ঠিক দোকানের মতো। এরকম ভাবে প্রত্যেকটা লজেন্স মোল্ডের থেকে তুলে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি মোল্ড না থাকে তবে আপনারা যে কোনো একটা স্টিলের থালা, স্টিলের প্লেটের মধ্যে অল্প পরিমাণে তেল ব্রাশ করে নেবেন। তারপর একটা চামচের সাহায্যে ছোট ছোট শেপে থালার ওপরে দিয়ে দেবেন। 2 থেকে 3 ঘন্টা থালাটাকে নর্মাল টেম্পারেচারে রাখবেন, দেখবেন ঠিক এইরকম ভাবে লজেন্সগুলো শক্ত হয়ে তৈরি হয়ে গেছে। এখানে আমি প্রত্যেকটা লজেন্সকে মোল্ড আউট করে নিয়েছি, মানে মোল্ড থেকে তুলে নিয়েছি। এইরকম ভাবে লজেন্সগুলো আপনারা খেতে পারেন। তবে লজেন্সের স্বাদ আরো একটু বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি একটা বাটির মধ্যে 2 থেকে 3 চামচের মতো নিয়ে নিলাম চিনি গুঁড়ো। এখন এক এক করে এই চিনির গুঁড়োর মধ্যে লজেন্সগুলোকে বসিয়ে নিচ্ছি। এক এক করে চিনির গুঁড়োর মধ্যে লজেন্সগুলোকে সাজিয়ে নিয়েছি। এর ওপর থেকে আরো 2 থেকে 3 চামচের মতো চিনির গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এরপর খুব ভালো করে হাত দিয়ে একটু মিক্স করে নেব। এতে করে লজেন্সগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, এই কাঁচা আমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে রাখবেন। আর বন্ধুরা, আপনারা যারা কাঁচা আমের লজেন্স খেতে ভীষণই পছন্দ করেন তারা এই কাঁচা আমের সিজনে কাঁচা আমের এইরকম লজেন্স বানিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে মোটামুটি 6 মাসের মতো স্টোর করে রাখতে পারবেন।